বিসমিল্লাহির রহমানির রহিম। তাজকিয়া থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। তাজকিয়া থাই অ্যালুমিনিয়াম দীর্ঘ 17 বছরের পথ চলা, 17 বছর পথ চলা উপলক্ষে ফুলবাড়ি সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে থাই অ্যালুমিনিয়ামের সকল প্রকার কাজ, SS এর কাজ খুব যত্ন সহকারে করা হয় এবং নিখুঁতভাবে করা হয়। ফুলবাড়ী সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি তাজকিয়া থাই অ্যালুমিনিয়ামে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে আন্তরিক ধন্যবাদ ও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের ফুলবাড়ী, দিনাজপুর ফুলবাড়ী থেকে বলছিলাম। আপনাদের অবশেষে যদি এসএস এর কাজ হতে, আপনার সিলিং এর কাজ হতে, থাইয়ের কাজ হতে, আমাদের দোকানে সমস্ত কাজ আপনি এভরিথিং পাবেন। পুরানা হতে নতুন হতে এভরিথিং সব কাজের রিপেয়ারিং আমরা কাজ করতে থাকি। আর নতুন নতুন ডিজাইনের কাজ আপনারা অবশ্যই আমাদের এখানে পাবেন। সমস্ত রকম ডিজাইনের কাজ আমরা নিজের হাতেই করে থাকি। আপনারা দেখ নিজের হাতে করানো। আপনারা আসবেন আমাদের কাছে, যত কিছু চিপ রেটে নেওয়ার চিপ রেটে আমরা পাবেন। আর এগুলা মাল হচ্ছে সব Real SS দিয়ে, সব Real SS. যে কোয়ালিটি মাল নেবে আপনার যদি কোন যে আমরা মাল কিনে দিতে কাজ করবো, তাও আপনার দিতে পারবেন। আমরা সব স্কোয়ার ফিটে কাজ করানো হয়।